হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে বলতেছিলাম, মক্কায় এক রাস্তার ভিতরে গাছ বানা রোপণ করতেছে, গাছ লাগাইতেছে। গাছ লাগানোর এই দৃশ্য যখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন, বললেন, আবু হুরায়রা কি করো? হুজুর গাছ লাগাই। কি গাছ লাগাও? এই গাছ লাগাই। আচ্ছা, তোমাকে কি আমি একটা এর থেকে ভালো সবের কথা বলবো না? সাহাবায়ে কেরাম তো সবের পাগল ছিল, আমরা তো টাকার পাগল, আর সাহাবায়ে কেরাম ছিল সবের পাগল। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সাহাবায়ে তো অনেক ব্যবধান আছে। একটা হলো নিজে না খেয়ে অন্যকে খাওয়াইতেন, আর আমরা নিজে বাঁচিয়ে অন্যকে মাইর সাইজ করার আমরা চিন্তা ভাবনা করি। আরেকটা, নিজের দোষ ধরতেন, অন্যের দোষ গোপন করতেন, এটা সাহাবায়ে কেরাম। আর আমরা নিজের দোষ গোপন করি, অন্যের দোষ সমালোচনা করি। এগুলো বাস্তব না অবাস্তব? তাহলে আগাগোড়া বিপরীত গুণগুলো। তাহলে জান্নাতে যাবনি কেমনি? জান্নাতে তো সবাই যেতে চায়, কিন্তু জান্নাতের আমল তো করা লাগবে। তো বলতেছিলাম, আবু হুরায়রা যখন গাছ লাগাচ্ছেন, রসুল বললে, তোমাকে কি এর থেকে দামি আমলের কথা বলবো না? আবু হুরায়রা বললেন, ঠিক আছে হুজুর বলেন। ওই শোনো, তুমি যদি জিকির করো সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুমিন বান্দা বান্দি দিন একশো বার জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এমন একটি জান্নাতি গাছ দান করবেন যে গাছের ছায়া অতিক্রম করার জন্য পাঁচ হাজার বৎসর যদি তেজি ঘোড়া দিয়ে যদি অতিক্রম করে, তারপরেও সেই গাছের ছায়া শেষ করা যাবে না। একবার বলে সুবহানাল্লাহ। এত বড় সব ওই ব্যক্তির আমল নামে দান করবে। তাহলে কি আমি তোমাকে এরকম সবের কথা বলবো না? রসুল আল্লাহ সাহাবী বললেন, আবু হুরায়রা হুজুর অবশ্যই বলেন। তিনি বললেন, তুমি এই জিকিরগুলো তুমি মনে প্রাণে যখনই সময় পাবা জিকির করবা। আমরা ব্যবসা করি, চাকরি করি, দোকান চাল দোকান করি, গাড়ি চালাই। আমরা যদি মনে মনে চিন্তা করি যে আমরা তো রজব মাস চলেই যাচ্ছে, আমরা একশো বার জিকির করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, কয়েক সেকেন্ড লাগছে, আপনি একশো বার পাঁচশো বার করেন। রসুল তিরমিজির হাদিসের ভিতরে বললেন, একশো বার যদি ওই ব্যক্তি জিকির করে, সমুদ্রের ফেনার তেও যদি তার গুনাহ বেশি হয়, তারপরেও আমার আল্লাহ ওই ব্যক্তির সমস্ত বদামল মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একশো বার জিকির করতে বেশি একটা সময় লাগে, তাহলে আমাদের জিকির করার দরকার আছে না? হযরত আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসিরু ফি তরিকি মাক্কাতা ফাফাররা আলা জাবালিন ইকালু লাহু জুমদার। হযরত আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে রাস্তা দিয়ে কোথাও এক রাস্তায় যাচ্ছিলেন। আমি আবু হুরায়রা গাছ লাগাইছিলাম, গাছ রোপণ করতেছিলাম, আমাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা তুমি কি করো? আমি বললাম, হুজুর আমি তো গাছ লাগাই, দুনিয়ার একটা গাছ লাগাই। বলে গাছ লাগাও, ঠিক আছে, আমি কি তোমাকে এই গাছের থেকে দামি আমলের কথা বলবো না? আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাহাবী হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই বলেন, আমি আমল করতে চাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলো আয-যাকিরুন আল্লাহ ওয়া যাকি আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত, রাওয়াহু মুসলিম। তুমি বেশি বেশি জিকির করবা, জিকির যদি করো তাহলে তুমি যদি গরিব হও, তোমার টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই, কোনো কিছুই নাই, তোমার ভিতরে ঈমান আছে, আর যদি আল্লাহর জিকির থাকে, আমি নবী যা জানি, আমি যা নবী যা বুঝি, তোমরা তা বোঝো না। ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। বললেন লাইসা সাবাকাল মুফাররিদুন, মুফাররিদুন যারা আছে তারা অগ্রগামী। হাদিসের ভিতরে দুইটা শব্দ মুফাররিদুন, মুসলিমের দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, সহিহ হাদিস। ওয়ামাল মুফাররিদুন, এখন আপনিও জানেন না, আমিও বুঝি না মুফাররিদুন। আমি হাদিস পড়ার আগে আমরাও জানতাম মুফাররিদুন শব্দটা নতুন। মুফাররিদুন বলেন মুফাররিদুন। এখন মুফাররিদুন কারে কয়, এই কথাটা সাহাবে কেরাম বুঝতেছে না। যেমন আমরা না বুঝলে কিন্তু প্রশ্ন করি, এই যে প্রশ্ন করা এটা দেড় হাজার বছর আগে থেকে চলে আসে। ইসলাম সম্পর্কে, ধর্মের ব্যাপারে কোনো বিষয় যখন না বুঝবেন প্রশ্ন করবেন। আপনার যারাই ভালো লাগে আপনি একজন আলেমের কাছে যাবেন, বলবেন হুজুর এই বিষয়টা কেমন, কথা ঠিক আছে কিনা। ইসলাম বুঝে শুনে আমল করবেন, তাহলে পরকালে মুক্তি পাবেন। ইসলাম ধর্ম মন গড়া আমল করা যাবে তো। আল্লাহ নবী সাহাবী বললেন ওয়ামাল মুফাররিদুন ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন সাবাকাল মুফাররিদুন, মুফাররিদুন অগ্রগামী হয়ে গেছে, তাহলে হুজুর মুফাররিদুন কারা? আল্লাহ নবী বললেন মুফাররিদুন বোঝো না, মুফাররিদুন হল ওই সমস্ত আল্লাহর বান্দা বান্দি যারা নাকি সকাল বিকাল সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে। বলেন সুবহানাল্লাহ।